জমিন আল্লাহ পাক যাদেরকে দিয়ে সাজিয়েছেন তাদেরকে কেউ যদি ঘর ঠাক্কা দিয়ে বের করে দিতে চায় তাদেরকে কেউ যদি ঘর মটকা দিতে চায় বুঝে নিয়েন শুনে নিয়েন ভালো করে জেনে নিয়েন পরিণতি কিন্তু ভবিষ্যতে ভালো হবে না আলেমদেরকে কেউ ধাক্কা দিয়ে তাদের চাক্কা ঘুরাইতে পারে নাই চাক্কা পাংচার হয়ে গেছে আলেমদেরকে ধাক্কা দিতে চাবেন না আলেমদেরকে মোহাম্মত করবেন আল্লাহ আল্লাহ কি দিবে বলেন আল্লাহ কি বাচ্চারা দুই আলেম ছাত্র হওয়া নাম্বার দুই আলায়ের কথা শোনা নাম্বার 3 নাম্বার চার আলীকে মহাবত করা নাম্বার 4 আলীকে মহাবত করা এই চারpointer পথিক হবে যারা কবরে হাসলে মিদানে সিরাতে খাবে না ধরা ঠিক কথা কি বুঝা না বলেন বুঝা চার পথের প্রতীক আমরা হইতে চাই কি চাই না এই চার পথের প্রতীক কিভাবে হবেন কোন তরিকায় হবেন সেই শিক্ষাটাই এই মাদ্রাসাতে দেওয়া হয় আর সেটা উপলব্ধি করার জন্যই বুঝার জন্যই এই আজকের এই মাহপিলের আয়োজন করা ঠিক কিনা বলেন এখন আবার আপনারা বলেন কোরআন সম্মানিত না অসম্মানিত কোরআনকে মহাব্বত করলে দাম বাড়ে না কমে আবার বলেন দাম বাড়ে কমে মুসলমান বাহির আমার বন্ধুগণ বেকার ডাক দিয়ে বললেন বান্দা আমার শুনে নাহকার জাহাব পরশে পাথর হলো সোনা সন্দেহ ভুল নাই চার এক টি ভুল আছে না তাহলে আস্তে বলতেছেন কেন ঠিক ধরে বলেন কোরআনে ভুল আছে না লা আলিকাল কিতাবু লা এই কথাটা কা বলেন এটা এমন একটা কিতাব এই কিতাবে কোনো ভুল নাই ভুল আছে এই ধরনের সন্দেহ শোভা যেমন একটা উদাহরণ দি আপনাদেরকে বুঝায় দেই কোরআন যে কত সম্মানিত এই পৃথিবীতে বিভিন্ন ধর্ম আছে তাদের নিজ নিজ ধর্মীয় গ্রন্থ আছে যেমন গীতা মহাভারত রামায়ণ ত্রিবিধক বাইবেল বিগিনি কেদেন দা বেস্তা উপনিষদ অল্প উপনিষদ টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট তাওরাত যাবুর ইনজিল সব আছে পৃথিবীর কোনো মানুষ যদি কখনো লন্ডনে যায় লন্ডনে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে একটা বড় জাদুঘর আছে যেই জাদু জাদুঘরটার নাম ব্রিটিশ রাই রেখেছেন সেই জাদুঘরটার নাম হলো ব্রিটিশ মিউজিয়াম বলেন কি নাম ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরের মধ্যে ঢুকে কেউ যদি চিন্তা চেতনা প্রকাশ করে এই ধরনের জাগ্রত করে বলে যে আমি গীতা ধরবো মহাভারত ধরব রামায়ণ ধরবো ত্রিপিটক ধরব বাইবেল ধরবো বিজ্ঞানিকা ধরবো বেদ ধরবো সামবেদ ধরবো যদুর্বেদ ধরব ঋগ্বেদ ধরবো ইত্যাদি ইত্যাদি গীতা ধরবো সে ধরতে পারবে তার অজু থাক বা না থাক সে কালো হোক বা ধলা হোক লম্বা হোক বা চিকন হোক আমার ভাইরা বেটে হোক লম্বা হোক বা বেটে হোক চিকন হোক বা মোটা হোক অজু থাক বা না থাক সে ভিন্ন ভিন্ন ধর্মীয় কিতাব ধরতে পারবে বিনা অজুতে কিন্তু কোন মানুষ যদি পণ্ডিতি করে এখনো খ্রিস্টানদের রাস্তে লন্ডনের বুকে ব্রিটিশ মিউজিয়াম যাদুঘরে ঢুকে পণ্ডিতি করে মাতব্বরি করে

যাহার পরশেই পাথর হল সন্দেহ ভুল নেই যার একটি এক বিপ্লব পিছে ফেলে যত সব যে এক বিপ্লব পিছে ফেলে যত সব এগিয়ে চলে সে অগ্রোপণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও রাখো বলেন না

আবার সামনের বাইরে চুপ থাকেন পিছনের বাইরা ভিডে যাও খুঁজে নাও মাসাল্লাহ এবার পিছনের বাইরে চুপ থাকেন সামনের বাইরা ভিডে যাও খুঁজে নাও এবার সামনের বাইরা পিছনের বাইরে মিললে জিলা ভিডে যাও খুঁজে নাও দেখবেন কেথায় কয় না যেটা কইবো না বুঝে নেবেন ভিতরে বেজাল আছে ভিতরে কি আছে বিশ্বাস করা আমার দেশ তোমার দেশ আমার দেশকে যদি তুমি উন্নত দেশে রূপান্তরিত করতে চাও ততক্ষণ পর্যন্ত উন্নত রাষ্ট্র পরিণতির পরে উন্নত রাষ্ট্রে পরিণত করা যাবে না যতদিন পর্যন্ত রেবের ভয় বাদ দিয়ে নয়

শুধুমাত্র আসি হক আদায় করার জন্য যেন কর্তৃপক্ষকে আপনারা মানে ধোঁকাভাক না বলেন আর আমার উপরে যেন আপনাদের বিরূপ মন্তব্য না আসে এই জন্য গন্তব্য ঠিক রাখার জন্য আছি কর্তব্য পালন করার জন্যে রাখছেন নাকি আপনারা ভিদে চাল খুঁজে নাও চল এই ভিদে চাল খুঁজে নাও

এইটা কি খালি হাবকুত ইসলামের এইটা কি খালি না না প্রতিটি মানবতার জন্যই আল্লাহর কালাম ঠিক

ও শান্তি দূর করে শান্তি আনি সমাধান সমাধান চাউ যদি ফিটে যাও খুঁজে না আজকের বাপের থেকে একটা স্লোগান হয়ে যাও আগামীতে কোন দিব জানি না আমি একজন ইমানদার হিসাবে নির্বাচন যখন হবে আমার দীপ্ত প্রমিস দিক্ত এবারে ভদ্রবাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আলকরানে এবারে ভদ্র বাবাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আলকরাকবি নাদা গেতাকবি এবারে ভদ্র বাবাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আলকোরানে

এই শরীফ সবার জন্য যারাই মানবে তারাই শান্তি হবে ঠিক কিনা ভাই যারাই মানবে তারাই মুসলমান ভাইয়া আমার দেখেন কেমন শান্তি পেয়েছিলেন অতীজ জামানার মুসলমান দ্বারা ছিলেন গোবন্ধু বাবা জি হালত মতাদি আল্লাহ তা আল্লাহ আত্বার আল্লাহ আত্বার সেই কোনও ছিল কিন্তু কোরান কোন কোরানকারী মানার কারণে ইসলামের সুযোগল ছায়া পলা আসার কারণে আল্লাহ আফলাম তাকে মানে দিলেন সুপার হিরো

আমার ভাইরা রাজ্য শাসন তার তিনার রাজ্য শাসন আমলের সময় হজরত তিনি রাত্রি বেলায় চেক করতেছেন কোন তাবুর মধ্যে কোন গলির মধ্যে কোন ঘরের মধ্যে কেউ কোন সমস্যা আছে কিনা এ রাজ্যের কোন বাসিন্দায় কোনো মস্কিরে আছে কিনা বন্ধুরি আমিরুল মিনিল খালি বাদুল মুসলিম হজরত তদন্ত করতে যাইয়া হঠাৎ করে কানা আওয়াজ পাইনি আল্লাহ সৃষ্টি দুইজন বান্দা আল্লাহর সৃষ্টি শ্রেষ্ঠ মাকলুকাদের মধ্যে আদম সন্তান দুটি বাচ্চা একজন মাকে জরে ধরে কান্দে আর দিকে দেখি বলে মা গো মা তুমি বলেছো কাফরেদের যে খাবার নাই মুসলমানদের যে খাবার অভাব নাই কিন্তু মাছকে কতদিন হয়ে গেল এই পর্যন্ত কোন খাবারের কোনো ভাব পাইলাম না ছেলে মেয়েরি ঋদিকের বলেন ঋদিকের মালিককে আবার বলুন ঋদিকের মালিককে ডাকি বলতেছেন বেতারি মিটিরি ঋদিকের মানি করলেন আল্লাহ বাবা একটু ধৈর্য ধরো ও আমার মেয়ে একটু ধৈর্য ধরো তোমাদের জন্য রান্না হইতেছে হজরত ওমর বললেন তাইলে তো ভালোই হলো মা রান্না করতেছে ছেলে মেয়েকে খাবার দেওয়ার জন্য কিন্তু না না ওমর দাঁড়িয়ে থাকলে কিছু সময় অতিবাহিত হওয়ার পর ঘন্টা খানিক সময় অতিবাহিত হওয়ার পর হজরত ওমর আবার এই কান্নার আওয়াজ পাইতেছে আবার মা ডাক দিয়ে বলতেছেন বেটারে বেটিরি তোমাদের জন্য রান্না হইতেছে আর ওমর ডাক দিয়ে বলতেছেন ঘটনা কি রান্না করতে কেমন এতক্ষণ লাগবে আপনার তো অন্য ধরে করে দেখতেছেন মা ছেলে মেয়ের ঘুমের অপেক্ষা করতেছেন এইভাবে অবৈ দিতে দিতে খাবারের কথা বলতে বলতে বাচ্চারা যখন ঘুমিয়ে যাবে সময় তার পার হয়ে যাবে আর খাবার দিতে হবে না হাদর তোমার করলেন না নিদি চলে গেলেন ইজে যাইয়া নিজের লোকদেরকে ডাক বলতেছেন রাষ্ট্রীয় কোষাগার থেকে আমার পিঠে যদি এক বস্তা আঠা দিয়ে দাও আটা দিয়ে দাও আমি আটাটা নিয়ে যাব মুসলমান ভাইরা আমার প্রত্যেকে ডাক দিয়ে বলতেছেন আমি মুমিনিন আপনি রাষ্ট্রপ্রধান আপনি খলিফাতুল মুসলিমিন আপনি কেন পিঠে নিজে নেবেন আপনি কেন আটার বস্তা নেবেন আমাদের মাথায় দিয়ে দেন আমার ডাক দিয়ে বলতেছেন ইত্তাকুল্লাহ আল্লাহ ইত্তাকুল্লাহ আল্লাহ কি ভয় করার কথা বুঝলাম না বললেন ওই দিন কেউ কারো পাপের বোঝা বহন করবে না ওই দিন আমার পাপের বোঝা আমারই বহন করা লাগবে অতএব মা চাইতে গেলে আমারই চাওয়া লাগবে আমার পিটি দিয়ে দাও আমি পাপের বোঝা হালকা করতে চাই লম্বা কথা সংযোগ করে দিলাম বন্ধু হজরত মরাদিয়ানো নিজে আটার বস্তা পিঠে করে নিয়ে চলে গেলেন নিজেই নিয়ে যাইয়া নিজেই রান্না কাজে সহযোগিতা করলেন দুটি তিন বাচ্চার মুখে আহার করে দিলেন আহার তুলে দেওয়ার পর মহিলাকে ডাক দিয়ে বলতেছে মা গো যদি কোনো কিছুর প্রয়োজন হয় আপনি উমরের দরবারে যাবেন আমাকে উমরের দরবারে খুব নিকটেই পাবেন আমি হজরত মর কে বলে দেব মহিলার দুইটা বাচ্চা দাগ দিই বলতেছেন এই যুগের খলিফা ওমর না হইয়া যদি আপনি হইতেন আরো অনেক ভালো হয়ে যেত এবারে পড় সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআন না দাগ তাকবীর আল্লাহু আকবার না দাগ তাকবীর ডাক দিয়ে কইতেছে আপনি ওমর খলিফা না হইয়া যদি আপনি খলিফা হইতেন তাহলে রাজ্য এবং প্রজা উভয়ের কপাল খুলে দিত হজরত ওমর কিছু বললেন না হজরত ওমর চলে গেলেন আমার বন্ধুগণ আমার ভাইরা হজরত ওমর এটা সেই ওমর যেই ওমর ছিল আগে ছিল কিন্তু কোরআনের কারণে আল্লাহ পাক তাকে হিরো বানায় দিয়ে বলেন কোরআন কার কালাম আল্লাহ আবার বলেন কার কালাম আল্লাহ তাহলে এই কোরআন সম্মানিত না অসম্মানিত আল্লাহর কসম করে বলি আল্লাহর কসম করে বলি আল্লাহর কসম করে বলি মুমিন মুসলমান আমাদের ঘর থেকে আমরা যেভাবে ঘরের মধ্যে টেলিভিশনকে যত্ন করি যেভাবে কম্পিউটারকে যত্ন করি যেভাবে নিজের মোবাইলকে যত্ন করি ও মুসলমান আবার তুমি ফিরে আসো কোরআন কারিমের কোরআন কারিমকে তুমি সম্মান করো সন্তানদেরকে হাতটি মাটি পড়া বাদ দেওয়া আলিফ লামিন পড়াও কোরআনের আসমত কোরআনের আদর কোরআনের সম্মান শিক্ষা দাও মুসলমান আল্লাহর কসম করে বলি আমার হারানো দিনের সম্মান ফিরে আসবে আমার ভাইরা আমার বন্ধুগণ সেই ওমর দাম বাড়াই দিলেন কোরআনের মাধ্যমে কে কেমন দাম বাড়াইলেন আল্লাহ রসুল ওমর একদিন কাধে হাত দিয়ে বলতেছেন ওমর তোমার একটা খুশ খবরি আছে বলে কি কি খবরিয়া কয় দুনিয়ার সব মানুষ জান্নাত পাওয়ার জন্য অপেক্ষায় আছে আর আল্লাহর আটটা জান্নাত তুমি ওমরের জন্য অপেক্ষা করতেছ বলে কেন বলে তুমি কোরআন শরীফ জোরে জোরে পড়ো এই জন্য তোমার যখন কথা বলতো তখন জোরে বলতো এজন্য মুমিনদের কথা বলার স্পিরিট হকের পক্ষে হুঙ্কার দেওয়া এইটা উমরই হুঙ্কার এইটা কেউ সমালোচনা করা যাবে না আবার যারা আস্তে আস্তে কথা বলে তাদেরকে সমালোচনা করা যাবে না আল্লাহ রসুল সাল্লাহাম একদিন চেক করতেছে দেখি তো দেখি কোরআন শরীফ কে কে কিভাবে পড়ে হঠাৎ করে বেরিয়েছেন নজর করে দেখতেছেন ওমর আদুল্লাহ তালা জোরে পড়ে আর আবু অকর আস্তে আস্তে পড়ে শেষে আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন ভাই আবু অকর আপনি কোরআন শরীফ আস্তে পড়েন করো কয় আমি আস্তে পড়লো যে আল্লাহ শুনবো জোরে পড়লো আল্লাহ শুনবো ওমর আপনি এত দূরে পড়েন কেন ওমর কয় আমি আল্লাহরও শুনাই আর যারা আল্লাহর টাকায় আল্লাহর জমিনে বাস করিয়া ঘুমায়া থাকে অগর কানে সেদা পর্যন্ত এই কোরআনের আওয়াজ পৌঁছায় জন্য জোরে জোরে পড়ি যাতে ঘুম ভাইয়া যায় এই জন্য কোরআন জোরও পড়তে হইব আস্ত পড়তে হইব ঠিক কিনা বলেন আমার বন্ধুগণ আমার ভাইয়া সেই ওমরের ইজ্জত বাড়াইলেন কে এখন বলেন তো দেখি আমরা কোরআনের পক্ষে থাকলে আমাদের দাম বাড়বে না কমবে দাম বাড়ানোর পক্ষে আছে হাত খুলে দেখানো দেখি না রায় থাকবি না এবার আমি একটু করে দেখি জুমার রাত্র রবি মাসে আমি দেখবার চাই বলেন কোরআন শরীফ কয় পাড়া ৩৫ পারা কোরআন শরীফকে মহাব্বত করে এই হাজার হাজার শত শত উন্মতের মধ্য হতে এই জুমার রজনীতে একজন ভাই আছেন যে হুজুর আমি এক পারা কোরআন শরীফকে মহাব্বত করে ওমর সাথে জান্নাতে যাওয়ার টেন্ডেন্সি অন্তরে লালিত পালিত করে লালন পালন করে আপনি আপনি চ্ছি আপনি আমার মা বাবার জন্য দোয়া করবেন আছেন এই এই শত শত হাজার হাজার গুলামদের মধ্যে কেমন আছেন দেখি তো ভাই তাহলে বুঝুন কেমন দাম চাল কোন মরব্বী আছেন দেখি তো এই